Hello guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটি রেসিপি শেয়ার করব, তবে শুরু করা যাক। আমি এখানে 200 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি, খুব ভালো করে ধুয়েছি এবং 1 ঘন্টা মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর কি কি উপকরণ দেব চলো দেখে নিই। এখানে আমি কাঁচা ঝাল, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ ও কিছু আস্ত ধনিয়া নিয়েছি এবং পেঁয়াজ কুচানো নিয়েছি। তারপর আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, জিরা গুঁড়ো নিয়েছি। এরপর একটি প্যান নিয়েছি, তাতে কিছু পরিমাণ তেল দিলাম, ডিমটা ভেজে নিয়েছি। সেই প্যানেতেই আবার কিছুটা তেল ঢেলে দিলাম। তেলটা গরম হলেই গোটা আস্ত মশলা দিয়ে দেব, পেঁয়াজ কুচানো দিয়ে দেব, একটু ভাজা ভাজা করে নেব। তারপর কেটে রাখা আলু দিয়ে দেব। তারপর লবণ, হলুদ, জিরা গুঁড়ো দিয়ে দেব। একটু ভাজা হয়ে গেলেই সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেব ও কিছু পরিমাণ জল অ্যাড করব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তারপর আদা ও রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ঢেকে দেব। এরপর একটু নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তারপর জল দিয়ে দেব। কিছুক্ষণ ফুটে উঠলে ভেজে রাখা ডিমটা দিয়ে ঢেকে দেব। দেখুন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আজকের মতন বাই বাই।